আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি নৌকা ভ্রমণে বের হয়েছি। তো যাই হোক, সব আমাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, শ্বশুর শাশুড়ি, তারপরে ভাগ্নি ভাগনা, এই সব আর কি নিজেদের ভিতরে সবাই জামাই ঝি নিয়ে আমরা চলন বিলের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো যাই হোক, আমাদের চলন বিলটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য ভিডিওটা করা। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এই নদীর বিলের মধ্যে স্রোত নাই। আমি অনেকবার এসেছি এর ভিতর, এই বিলে আসছি, অনেক স্রোত দেখেছি, কিন্তু এইবার এসে কোনো স্রোত নাই। তো প্রচুর পরিমাণে কচুরিপানা, চতুর্দিকে বহুত পরিমাণে কচুরিপানা। তো কচুরিপানা হলে কি হবে, এখানে দেখা যাচ্ছে যে মাছ হবে ইনশাল্লাহ, চলন বিলে প্রচুর পরিমাণে মাছ হবে। তো এই যেতে যেতেই আমাদের জামাইজি সবাই দেখতেছেন, এরা রান্না করার জন্য গোশত কাটতেছে। গরুর গোশত দিয়ে ভুনা খিচুড়ি হবে। তো আমরা যেতে যেতে এগুলো রেডি করতেছি। সবাই যখন রেডি করতেছি ব্যস্ত, আমি তো ভিডিও করা নিয়ে ব্যতিব্যস্ত। তো যাই হোক, এক পর্যায়ে আমরা সামনের দিকে আগাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব আমাদের আত্মীয় স্বজন, আমার মাও আছে আলহামদুলিল্লাহ, কোনো বাদ্যযন্ত্র নাই। অনেকেই তো বাদ্যযন্ত্র নিয়ে যাবে পিকনিকে, তো আমি তো বাদ্যযন্ত্র তো সম্ভব না, কারণ আমি মসজিদের দায়িত্বে আছি। এই জন্য বাদ্যযন্ত্র যেহেতু হারাম, এই জন্য আমরা নেই নাই। এবার আমরা চলে আসলাম সেই আমাদের চলন বিলের মধ্যে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার নাম হচ্ছে ঘাসির মাজার। আগে অনেক অনৈতিক কাজ হতো যখন সরকারের আমলে ছিল সেই সময়। তো দেখতে পাচ্ছেন এত পরিমাণে নৌকা চতুর্দিক দিয়ে, চলন বিলের চতুর্দিক দিয়ে পানি, তার মাঝখানে একটু জায়গা উঁচু, সেই জায়গার মধ্যে এত সুন্দর সুন্দর দোকানপাট, অনেক সুন্দর সুন্দর দোকানপাট বসছে। তো এই যে একটু পরে আপনাদেরকে ওই মাজারে নিয়ে যাব, যেখানে আর কি মানুষ সেজদা দেয়। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই শিরিক থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন সবাই এখানে নামছে। নামার পর, কারণ উত্তপ্ত রোদের মধ্যে দিয়ে সবাই আসছে, অনেক রোদ, অনেক তাপ, এর মধ্যে দিয়ে আসতে হয়েছে। আসার পর আমরা এখানে এসে হাজির হলাম। হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এই যে কিছু কিছু দোকানগুলি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর দোকান, আগে এতটা ছিল না, ইদানিং হয়েছে আর কি। তো যাই হোক, সাউন্ডটা আমি অফ করে দিছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে বিক্রি হয় এগুলো, মুখরোচক খাবার। তো ওই দিকটা একটু যাই, দেখা যাক কি দেখা যায়। সামনের দিকে এগাচ্ছি, আগাইতে আগাইতে চিন্তা করলাম যে একটু ইয়েতে যাই। আপনার এই যে বাম সাইডে এই যে একটা গোল গম্বুজের রুম দেখতেছেন, এই রুমটাই হচ্ছে ঘাসির মাজার বলা হয়। তো যাই হোক, ঘাসির মাজারের ভিতর কি হচ্ছে একটু আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই কিছু না কিছু মন্তব্য করে যাবেন। তো যাই হোক, সামনের দিকে আগাই, আগাতে আগাতে আমরা এই ঘাসির মাজারের ভিতরটা একটু দেখব, দেখা যাক এর মধ্যে কি হচ্ছে। এর মধ্যে হুট করে এক পরিচিত এক ভাইয়ের সাথে দেখা যায়, হযরত ঘাসি দেওয়ান নাম দিছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, উনি কেমন মানুষ ছিল আমরা তো জানি না। তো যাই হোক, তো এনার জীবন বৃত্তান্ত অনেক কিছু আছে। এই দেখেন মহিলারা কত বড় নাদান, দেখেন ওই ঘাসির মাজারের চতুর্দিক দিকে বসে বসে ওরা সেজদা দিচ্ছে, নামাজ পড়তেছে। আসলে এটা মোটেও জায়েজ নাই, এটা করা হারাম। এদেরকে বোঝানো খুব কঠিন, কারণ এটা গোমরাহি মুসলমান। এই যে আরেকজন যাচ্ছে দেখেন, এই যে সেজদা মারবে, এই যে দেখতেছেন, এই যে সেজদা দিবে দেখেন। আরেকজন সাইডে নামাজ পড়তেছে, অথচ পাশেই মসজিদ আছে। তারা মসজিদে নামাজ পড়বে না, তারা এখানে নামাজ পড়বে, টাকা পয়সা মানত করবে। হ্যাঁ, আবার কিছু কিছু জায়গায় দেখলাম যে মাটির ঘোড়া নিয়ে ঘুরতেছে। তো যাই হোক, এই যে সিরিকি কাজ, এই যে এখানে দেখতে পাচ্ছেন কবুতর, এই কবুতর কিনে তারা এখানে উড়ায় দেয়। এখানে চা, এই যে এইখানে হচ্ছে আমাদের রান্না বান্না হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার মামা, এটা মজনু মামা, আর ওইটা হচ্ছে আমাদের মেম্বার চাচা, ওই যে দাঁড়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। ওনাকে আমি জিজ্ঞাসা করলাম কি করেন মামা? মামা আবার সব কাজে পারদর্শী, সব কাজেই পারদর্শী। সে রান্না বান্নার কাজ করে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব ধরনের কাজই তার মাধ্যমে হয়। এই দেখতে পাচ্ছেন একদল রান্না করতেছে। তো একটু পরেই দেখলাম আমার মেজো ভাই খিচুড়ি নিয়ে আসলো, খাসির গোশত দিয়ে খিচুড়ি নিয়ে আসার পর এই খিচুড়ির গোশতগুলি খিচুড়ি সুন্দর করে দেখলাম আমার এক চাচা, ওই যে মেম্বার চাচা দেখলেন, উনি খাওয়া শুরু করলো। তো উনি যাওয়ার পর থেকে এর কাছ থেকে ওর কাছ থেকে নিয়ে আসি নিয়ে আসি এত পরিমাণে সে খাবারগুলি খাচ্ছে, আমি অবাক হয়ে গেলাম।
তা আসলে বেশি খাওয়াটাও ঠিক না। পেটকে তিন ভাগে বিভক্ত করা, এক ভাগ পানি, এক ভাগ খাবার, এক ভাগ খালি। তো যাই হোক, এগুলো আমরা মানি না। না মানার কারণে আজকে আমাদের gastric ulcer, peptic ulcer, duodenal ulcer এগুলো হয়ে থাকে আর কি। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতি জীবনে চলার তৌফিক দান করুক। তো এই যে পাশেই দেখতে পাচ্ছেন মসজিদ, এই যে মসজিদ, মসজিদের পাশে একটা গাছ, আমড়ার গাছ, এই পাশেই হচ্ছে মসজিদ। তো যাই হোক, বাম সাইডে মসজিদটা অত উন্নত না, উন্নত না। কি সুন্দর করে লিখ বিসমিল্লাহির রহমানির রহিম লিখছে। লেখার পর এখানে দেখলাম একটা কবর। যাই হোক, হয়তো কাছের কোনো লোক। আর মসজিদের ভিতরে টাকা গণনা করতেছে, এই যে টাকা গণনা করতেছে। নামাজ কালাম এরা খুবই কম পড়ে, তারপরে মসজিদটা হওয়ার পর কে আর পড়ে। এই যে খিচুড়ি খাচ্ছে দেখেন, এই যে খিচুড়ির বাইশ দিচ্ছে। এই যে এটা হচ্ছে আমার বকগনি, ওইটা হচ্ছে জাম।